তো ফাইনালি সিয়াম আহমেদের আপকামিং সিনেমা জঙ্গলি, যেটা এই ঈদে রিলিজ করার কথা আছে, তার প্রি টিজার চলে এসছে, সেটা নিয়ে কথা বলবো। দেখো, বাংলাদেশে কিছু সংখ্যক অ্যাক্টার আছে যাদেরকে আমার পার্সোনালি খুব ভালো লাগে। তার মধ্যে চঞ্চল চৌধুরী আছে, মোশাররফ করিম আছে, শাকিব খান, আফরান নিশো, সারিফুল রাজ এবং সিয়াম আহমেদ। সিয়াম আহমেদ নতুন উঠে আসা অ্যাক্টার, তার পোড়ামন টু সিনেমাতে অভিনয় কিন্তু আমার বেশ ভালো লেগেছিল এবং দর্শক পছন্দও করেছিল। তো তারই নতুন সিনেমা আসছে জঙ্গলি, যেটা এই ঈদেই রিলিজ করার কথা আছে। তার একটা প্রি টিজার এসছে। এটা পুরোপুরিভাবে টিজার না, জাস্ট ক্যারেক্টার টিজার, হালকা একটা ক্যারেক্টারের ঝলক বলতে পারো। তো এখানে টিজারে দেখতে পাচ্ছি এই যে ক্যারেক্টারটা রয়েছে সিয়াম আহমেদের, সে একটা বিয়ে বাড়িতে ঢুকছে, যেখানে বিয়ে বাড়ি হয়তো কমপ্লিট হয়ে গেছে। সেখানে দিঘি, এই সিনেমার যে একজন হিরোইন, তার পোস্টারটা রয়েছে, সেই পোস্টারের সামনে সে দাঁড়াচ্ছে ব্যাকশটে এবং প্যাচ্ছাপ করছে। এটা দেখার পর সিরিয়াসলি আমি চমকে গেছিলাম, ভাই এটা কি হচ্ছে, কি হচ্ছে, তো পুরো কবির সিংয়ের মতো লাগছে, তো পুরো একটা আলফামেল ক্যারেক্টারের মতো প্রেজেন্ট করেছে। যাই হোক, ভালো লাগছে দেখতে। তো দিঘির ক্যারেক্টারের উপর প্যাচ্ছাপ করছে এবং ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজছে, যে গানটা কিন্তু সত্যি ভালো লাগছে শুনতে। এবং ফার্স্ট কাটে কিছু সিন দেখতে পাচ্ছি, যেখানে দিঘির সাথে তার একটা মানে প্রেমের সম্পর্ক ছিল, কলেজে ক্যাম্পাসে একটা অ্যাকশন সিকোয়েন্সও দেখতে পাচ্ছি খুব ফাস্ট কাটে। এবং এই যে মেয়েটি দিঘি, তার সাথে বিট্রে করছে, যার জন্য সে জঙ্গলিতে পরিণত হয়ে যাচ্ছে। এরকম একটা মানে কবির সিং টাইপের একটা ক্যারেক্টারে সে পরিণত হয়ে যাচ্ছে, যেখানে দু তিনটা পোস্টারও এসেছিল যেগুলো বেশ ইমপ্রেসিভ ছিল এবং সিয়াম আহমেদকে দেখতেও বেশ ভালো লাগছিল। তো এই সিনেমাটা কিন্তু বেশ ভালো হতে চলেছে। এবং দেখো, সিনেমার মানে টিজারের মধ্যে দেখতে পাচ্ছি যে প্রোডাকশন ভ্যালু কিন্তু খুব কম রয়েছে। এই সিনেমাটা বরবাদের মতো এতটা বাজেটের সিনেমা না, কিন্তু ভালো হবে সিনেমাটা, গল্পটা আশা করছি ভালো হবে। তো সিনেমাতে সিয়াম আহমেদ রয়েছে, দিঘি রয়েছে, তার সাথে বুবলি, কিন্তু বুবলিকে আমরা টিজারের মধ্যে দেখতে পাচ্ছি না, যদিও মেকার্সরা হয়তো তাকে লুকিয়ে রেখেছে, পরে টিজার বা ট্রেলার আসলে হয়তো দেখতে পাবো। তো টিজারটা আমার ওভারঅল বেশ ভালো লেগেছে এবং লাস্টে সিয়াম আহমেদের যেরকম লুকটা রিভিল হচ্ছে, ওরকম দাড়িতে এরকমভাবে হাতটা বোলাচ্ছে, তো বেশ একটা পুষ্পা টু এর মতো ভাইবস পাচ্ছি। পুষ্পা টু এ যেরকম এরকম ছিল বা পুষ্পাতে যেরকম এই মালটা ছিল, ও এরকম করছে। ভালো লাগছে সিয়াম আহমেদকে দেখতে। এবং এই সিনেমাটা ডিরেক্ট করছে রহিম, যার আমি আগে কোনো কাজ দেখিনি। দেখা যাক এই সিনেমাটা কেমন বানায়। দেখো, বাংলাদেশে কিন্তু এরকম নাটক হয়, যেখানে মেয়েটা হয়তো ধোকা দিচ্ছে বা ছেলেটা ধোকা দিচ্ছে, এরকম নাটক হয়। এবং বাংলাদেশের নাটক কিন্তু খুব পপুলার, যেগুলো আমাদের মানে এপার বাংলার লোকও কিন্তু দেখি, পছন্দ করি। তো আশা করছি এই সিনেমাতে একটা বিট্রে মানে কেস থাকতে চলেছে, মেয়েটা বিট্রে করবে এই ছেলেটাকে এবং ছেলেটা জঙ্গলিতে পরিণত হয়ে যাবে। তো সেটাই দেখার গল্পটা কেমন হয়। এই সিনেমাটা কিন্তু বড় বড় সিনেমার সাথে ক্ল্যাশ করতে আসছে ঈদে, কারণ শাকিব খানের বরবাদ থাকবে এবং আফরান নিশোর দাগি থাকার কথা রয়েছে। তো এই দুটো বড় বড় সিনেমার সাথে ক্ল্যাশে কতটা কি পেরে ওঠে সেটাই দেখার। দেখা যাক। আমার কিন্তু টিজারটা বেশ ভালো লেগেছে, মোটামুটি ভালোই লেগেছে, খারাপ না। তোমাদের টিজারটা কেমন কি লেগেছে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। Take care.